না। নিতাই গৌর হরি বল। তাহলে এই যে ম, এই ময়ের পথে চললে আমাদের হরি বল হবে। তাহলে দ্বিতীয় ময়ের গুরুত্ব কি? দ্বিতীয় ম, এটা কিন্তু মামারা ভালো করে বলতে পারবে। দ্বিতীয় ম হলো বাবা মোটর সাইকেল গো। ছেলে বায়না ধরেছে, বাবা আমাকে মোটর সাইকেল কিনে দিতে হবে, আমি অত সকল শুনবো না, তোমাকে কিন্তু মোটর সাইকেল আমাকে কিনে দিতেই হবে। এবার বাবা করেছে কি, বাবা ছেলে জেদ করছি, তাহলে কিনে তো দিতেই হবে, একমাত্র ছেলে হলে কি হয় মা, যদি বলে আকাশে চাঁদ বেড়ে দিতে হবে, মা বাবা তাও চেষ্টা করবে। হরি বল। তাই যেই না বলেছে আমায় ওই মোটর সাইকেল দিতে হবে, বাবা ব্যাংকের থেকে টাকা ছাড়িয়ে নিয়ে এসে ওই 80-90 বা 1 লাখ এখন দাম হবে হয়তো, একটা গ্ল্যামার গাড়ি কিনে দিল ছেলেকে। এবার ছেলে সেই গাড়ি নিয়ে সুন্দর আনন্দে থাকে, ফুর্তিতে থাকে। আর এদিকে পকেট থেকে ছেলে আনন্দ করে গ্ল্যামার গাড়ি নিয়ে, আর পকেট থেকে বাবার গেল আমার নিতাই গৌর হরি বল। আর তৃতীয় ময়ের গুরুত্ব কি? এই তৃতীয় ময়ের গুরুত্ব এই ছোট মাঝারি বড় সব সাইজের কিন্তু পাওয়া যায় গো। আর এটা কম বেশি সব দিকেই আছে। রাধে। আর এই তৃতীয় ম কি? তৃতীয় ম হলো মদ গো। এই তৃতীয় ময়ের কিন্তু আবার বিশেষ গুরুত্ব, এটা না হলে চলে না। আর এই তৃতীয় ম যদি কেউ একবার ধরে ফেলেছে বাবা, তাহলে তার নিতাই গৌর হরি। তাই ভগবান বলছে, ওরে ওরে কলির জীব, যদি তোমরা সব কিছু পেতে চাও তাহলে আগে আমায় ধরো, আগে আমায় ধরো। তাই আগে ধর মরে পরে ধর মরে,
আগে ধরে মরে পরে ধরে মরে,
আগে ধর মরে পরে ধর মরে,
আগে ধরা মরে পরে ধরা মরে,
আগে ধর মরে ধর মরে, আগে ধর মরে পরে ধর মরে,
আগে ধরে মরে পরে ধরে মরে,
আগে ধর মরে পরে ধর মরে,
আগে ধরা মরে পরে ধরা মরে।
আগে ধরে মরে পরে ধরে মরে।
হরি বল। তাই যখনই ওই গোয়ালা বাকি তুলতে যাবে কাঁধে, দেখলেন বেজায় ভারী হয়ে গেছে, তুলতে পারছেন না। কেন এত ভারী লাগার তো কথা নয়, যে ভাণ্ডে বেশি ঘোল ছিল সেই ভাণ্ড থেকে ঘোল খেয়েছে, তাহলে এত ভারী লাগার তো কথা নয়। অপর থেকে ছোট্ট ভাণ্ডগুলি নামিয়ে যেই না সেই ভাণ্ডটি খুলেছেন, দেখলেন সেই ভাণ্ড একেবারে স্বর্ণ মুদ্রায় পরিপূর্ণ হয়ে গেছে।
কৃপা
ওগো করুণা।
প্রভুর কাছে গিয়ে বলছে, প্রভু, ও প্রভু, প্রভু গো, আমি যে তোমায় চিনতে পারিনি প্রভু, আমি যে তোমায় চিনতে পারিনি গো, দয়াময় আমায় তুমি ক্ষমা করে দাও, আমায় তুমি ক্ষমা করো প্রভু। প্রভু গো, না জেনে আমি যে বড় ভুল করেছি, বড় অপরাধ করেছি, আমি যে তোমায় না চিনতে পেরে তোমার কাছে খোলের দাম চেয়েছি প্রভু, একটিবার একটিবার তুমি আমায় ক্ষমা করে দাও। ভক্ত কাঁদছি আর ভগবান বলছে, শোনো গোয়ালা, তুমি যা কিছু চেয়েছিলে আমি তা তোমায় তাই দিয়েছি, বলো তুমি সেই নিয়ে বাড়ি যাও। গোয়ালা বলছে, ও প্রভু, দেখো প্রভু, আমার চেয়ে বড় অন্যায় হয়ে গেছে গো, তাই কৃপা করে তুমি আমায় ক্ষমা করবে না? আমি যে না বুঝি বড় অন্যায় করেছি, না বুঝি বড় ভুল করেছি, একটিবার একটিবার তুমি আমায় ক্ষমা করে দাও, একটিবার তুমি আমায় কৃপা করে ক্ষমা করে দাও। এই ধন সম্পত্তি সোনা দানা আমার লাগবে না প্রভু, তোমার কাছে তুমি আমায় একমাত্র বলো তুমি আমায় ক্ষমা করেছো। বারবার কাঁদছি আর কাঁদতে কাঁদতে, বারবার কাঁদছি আর কাঁদতে কাঁদতে কি বলছি, ও প্রভু, দুঃখ যদি দাও হে প্রভু সহিতে শক্তি দাও, অন্ধকার ঘোচা জ্ঞানের দীপ জ্বালা, প্রভু অন্ধকার ঘোচ জ্ঞানের দীপ জ্বালা।
দুঃখ যদি দাও হে প্রভু
প্রভু
সহিতে শক্তি
ক্ষমা করে দাও প্রভু, ক্ষমা করে দাও।
অন্ধকার ঘোচা জ্ঞানের দীপ প্রভু
অন্ধকার পূজা জ্ঞানের প্রদীপ জ্বালা।
প্রভু তুমি তো সকল জায়গায় আছো প্রভু, তবে বলো না তোমার এই ভক্তকে কেন এত দুঃখ, কেন এত কষ্ট দিচ্ছ বলো? প্রভু তুমি আমায় বলো যে তুমি আমায় ক্ষমা করে দিয়েছো, আমি যে তোমার ক্ষমা ছাড়া, তোমার ক্ষমা ছাড়া আর কিছু চাই না। বারবার বলছি প্রভু তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি তো সকলকেই ভালোবাসো, তুমি তো সকল জায়গায় আছো। ও প্রভু আকাশে বাতাস জলে স্থলে আছো তুমি, ওগো অন্তরে থাকো অন্তর জামি।
আকাশ বাতাস জলে
জলে স্থলে আছো তুমি, অন্তরে থাকো অন্তর জামি। ওগো আকাশ বাতাস জলে স্থলে আছো তুমি, অন্তরে থাকো ওগো অন্তর জামি।
আকাশ বাতাস জলে স্থলে আছো তুমি, অন্তরে থাকো অন্তর জামি।
ওগো তোমার পদ তলিয়া
রাধে
মাথা নত করি ওগো তোমার পদ তলিয়া মাথা নত করি অন্ধকার ঘোচা জ্ঞানের দীপ জ্বালা প্রভু অন্ধকার। নিতাই গৌর হরি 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 বল।
জ্ঞানের প্রদীপ জ্বালা প্রভু অন্ধকার ঘোচা, ওগো জ্ঞানের দীপ জ্বালা।
অন্ধকার ঘোচা জ্ঞানের দীপ জ্বালা।
প্রভু জ্ঞানের দীপ জ্বালাও।